আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি গত দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে ভূমি মন্ত্রণালয়ের কঠোর সিদ্ধান্ত, নামজারি করতে যাওয়া লাগবে না এসিল্যান্ড অফিসে, সাত শ্রেণী দলিলের নামজারি করতে হবে না। এই ভিডিওটি অনেকেই দেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা অনেকেই প্রশ্ন করেছেন যারা এখনও পর্যন্ত নামজারি করেননি তাদের কি করতে হবে। এই বিষয়ের উপরে একটি রিপ্লে ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে ভূমি ব্যবস্থাপনা সম্পূর্ণভাবে ডিজিটালাইজেশন করা হয়েছে। ভূমি পদ্ধতি সরাসরি অটোমেশনে চলে গেছে এবং আইন মন্ত্রণালয় কর্তৃক যে সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল ভূমি অফিস আছে, এই দুই মন্ত্রণালয় এক ছাতার নিচে এসে তারা একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এখন থেকে সকল কার্যক্রম পরিচালনা করা হবে। ভূমি ব্যবস্থাপনা যখন অটোমেশনে চলে গেছে, এই অটোমেশনে যাওয়ার অর্থ হচ্ছে একটি সফটওয়্যার তৈরি করা, ডাটাবেজের মাধ্যমে প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগ থেকে শুরু করে একজন জমির প্রকৃত মালিক তিনি যেন অনলাইনে তার জমির সকল কার্যক্রম পর্যবেক্ষণ করতে পারে, দেখতে পারে, তার যে সকল কাগজপত্র সকল কাগজপত্র তিনি যেন উত্তোলন করতে পারে, কোনো অফিসে যেয়ে যেন ধর্ণা ধরা না লাগে এবং সরকারের যে প্রাপ্তি ভূমি উন্নয়ন কর সেটি যেন হ্যান্ড টু হ্যান্ড না দিয়ে যেন অনলাইনে পরিশোধ করতে পারে এবং তার যে দলিল থেকে শুরু করে সকল প্রকারের খতিয়ান এবং নামজারি খতিয়ান, নকশা সব কিছু যেন তিনি অনলাইনেই দেখতে পারেন, এমন একটি ব্যবস্থাপনা তৈরি হয়েছে আমাদের দেশে। এই ব্যবস্থাপনা তৈরি হওয়ার ফলে পরীক্ষামূলকভাবে বলা হয়েছে যে পরীক্ষামূলকভাবে ভূমি মন্ত্রণালয় কর্তৃক সাব রেজিস্ট্রার অফিসে যে দলিল রেজিস্ট্রি করা হয়, এই সাব রেজিস্ট্রার অফিসও কিন্তু অটোমেশন পদ্ধতিতে রেজিস্ট্রি করবে। অর্থাৎ এই সাব রেজিস্ট্রার অফিসে আমরা পূর্বে যখন দলিল রেজিস্ট্রি করতাম তখন একজন দলিল গ্রহীতা যিনি নতুন মালিক তার কাছে একটি দলিল থাকতো আর সাব রেজিস্ট্রার অফিসে একটি দলিল থাকতো, যেটা বালাম বইতে এন্ট্রি করা থাকতো। কিন্তু ভূমি অফিসে কোনো দলিলের তথ্য যেত না। একজন ভূমি গ্রহীতা যিনি নতুন মালিক, তাকে অনলাইনে আবেদন করতে হতো বা পূর্বে সশরীরে হাজির হয়ে নামজারি করতে হতো। কিন্তু এই অটোমেশন পদ্ধতি চালু হওয়ার কারণে আপনার সাত শ্রেণীর ব্যক্তিদের কিন্তু আর ভূমি অফিসে গিয়ে নামজারি করতে হবে না। কিন্তু প্রশ্ন হলো সেখানে যাদের এখনো পর্যন্ত নামজারি হয়নি তারা কি করবেন? একুশটি সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিতে নামজারি শুরু হয়েছে। জুলাই মাসের মধ্যেই সকল সাব রেজিস্ট্রার অফিসে এই অটোমেশন পদ্ধতি চালু হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এই একুশটি সাব রেজিস্ট্রার অফিস এখন অটোমেশন পদ্ধতি বা ডিজিটালাইজেশন ডিজিটালাইজেশন করা হয়েছে, সেখান থেকে অটো নামজারি হয়ে যাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে। আর বাকি যে সকল সাব রেজিস্ট্রার অফিস আছে সেগুলি কিন্তু পূর্বের মতোই চলবে। জুলাই মাসে যখন সকল সাব রেজিস্ট্রার অফিস অটোমেশনের মাধ্যমে দলিল হবে, তখন তারা স্বয়ংক্রিয় পদ্ধতিতে এসিল্যান্ড অফিসেও নামজারি করে দেবে। কিন্তু এর পূর্বে যাদের এখনো পর্যন্ত নামজারি করা হয়নি তাদের কিন্তু পূর্বের নিয়মেই কিন্তু নামজারি করতে হবে। বর্তমান প্রচলিত যে নিয়ম আছে, যে পদ্ধতি আছে অনলাইনে আবেদন করা, সেটা কিন্তু বলবৎ রয়ে গেছে, সেটি কিন্তু পরিবর্তন হয়নি বা স্থগিত করা হয়নি, সেটি বলবৎ আছে। কিন্তু এখন থেকে সেই যেই সকল ট্রান্সফার দলিল, নতুন যে দলিলগুলি সৃষ্টি হবে, যেমন আপনার সাবকবলা দলিল, আজকে যদি কেউ সম্পত্তি ক্রয় করে তাহলে সেই দলিলটি সরাসরি অটোমেশনের মাধ্যমে নামজারি হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বন্টননামা দলিল। আপনি যদি আজকে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যদি আপনি আজকে যদি করেন আপোষ বন্টননামা দলিল, তাহলে সেই দলিলটি হওয়ার সাথে সাথে এই যে ডিজিটালাইজেশন, যে ডিজিটাল প্ল্যাটফর্ম, সেটার মাধ্যমে সরাসরি তথ্য চলে যাবে এসিল্যান্ড অফিসে, সেখানে গেলে আপনার নামজারি হয়ে যাবে, আপনাকে যেতে হবে না। তেমনিভাবে আওয়াজ বদল দলিল, যেটা বিনিময় দলিল, হেবাবিল আওয়াজ দলিল, হেবা দলিল, তারপরে নাদাবি দলিল, এই যে দলিলের কথা বলা হয়েছে, অর্থাৎ এক কথায় হচ্ছে আপনি অদ্য থেকে যেই সকল সাব রেজিস্ট্রার অফিস অটোমেশনের আওতায় নেওয়া হয়েছে, একুশটি সাব রেজিস্ট্রার অফিস, এই একুশটি সাব রেজিস্ট্রার অফিসে যদি আপনি আজকে দলিল করেন, আজকেই আপনার নামজারিটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে হয়ে যাবে, আপনাকে আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না, এটি কিন্তু বলা হয়েছে। এবং জুলাই মাসের মধ্যে, দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের মধ্যে আপনার সমগ্র বাংলাদেশে যত সাব রেজিস্ট্রার আছে প্রত্যেকটি সাব রেজিস্ট্রার অফিস এই ডিজিটাল পদ্ধতিতে অর্থাৎ অটোমেশনের আওতায় চলে যাচ্ছে। কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে এবং এই সকল সাব রেজিস্ট্রার অফিস যখন ডিজিটাল হয়ে যাবে, তখন আপনি অটোমেশন পদ্ধতিতে আপনি নামজারি করতে পারবেন। অনেক ভাইরা প্রশ্ন করেছেন উনিশশো পঞ্চাশ সালে জমি ক্রয় করেছি নামজারি করি নাই, কেউ নব্বই সালে ক্রয় করেছি নামজারি করে নাই, কেউ বলতেছেন যে ওয়ারিশ সম্পত্তি এখনও ভাগ বাটোয়ারা হয়নি, তাহলে এই নামজারি কি করা লাগবে কিনা? অবশ্যই করতে হবে, কারণ নামজারি পদ্ধতিটা এই জন্যই চালু করা যে পূর্বের মালিকের কাছ থেকে আপনি যে নতুন মালিক হলেন আপনার নামে সম্পত্তি ট্রান্সফার হয়ে যাওয়া কাগজপত্রে, আপনি তো বাস্তবে অনগ্রাউন্ডে সম্পত্তি বুঝে নিয়েছেন, কিন্তু সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ, এই বিভাগের একটিমাত্র বিভাগ জানে যেটা সাব রেজিস্ট্রার অফিস, যে সম্পত্তি বেচা বিক্রি হয়েছে, হস্তান্তরিত হয়েছে, কিন্তু ভূমি অফিস কিন্তু জানে না। এই ভূমি অফিস কিন্তু সমগ্র বাংলাদেশে মাঠ পর্যায়ে কিন্তু ভূমি ব্যবস্থাপনায় তারা কার্যক্রম পরিচালনা করে থাকেন। যেমন ভূমি জরিপ অধিদপ্তরের নেতৃত্বে সার্ভেয়াররা বিভিন্ন জায়গায় কিন্তু সরজমিনে গিয়ে তারা জরিপ কার্য পরিচালনা করে থাকেন। তারপরে সার্ভেয়াররা, তারপর সেটেলমেন্ট অফিস, তারপরে উপজেলা ভূমি অফিস আপনার নামজারি করে দিচ্ছে, তহসিলদার তার খাজনা আদায় করতেছে, ভূমি উন্নয়ন কর আদায় করতেছে। এই সকল বিষয় কিন্তু অটোমেশন পদ্ধতিতে চালু হচ্ছে, অর্থাৎ স্বয়ংক্রিয় পদ্ধতিতে। এখন কিন্তু এই যে আপনার দুর্নীতিবাজ দালাল চক্র, মানুষ যাতে করে ক্ষতিগ্রস্ত কম হয়, হয়রানির শিকার কম হয়, সময় কম লাগে, অর্থ ব্যয় কম হয়, অল্প সময়ের মধ্যে আপনার কার্যক্রম সঠিকভাবে সমাধান করতে পারেন, এই বিষয়গুলিকে লক্ষ্য রেখে সরকার কিন্তু এই অটোমেশন পদ্ধতি কিন্তু চালু করেছে। অলরেডি কিন্তু ভূমি মেলায় তেজগাঁতে কিন্তু আপনি যদি তেজগাঁতে যান, যেয়ে দেখবেন যে সেখানে অলরেডি পরামর্শ দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে আপনারা খুব দ্রুত নামজারি করে নেন, কারণ নামজারি করে নিলেই সরকারের যে প্রাপ্তি, সেই প্রাপ্তিটা সরকার খুব সহজে আদায় করতে পারবে এবং আপনিও আপনার জমি এবং ডকুমেন্টস নিয়ে নিরাপদভাবে আপনি বসবাস করতে পারবেন। সেজন্যই এই পদ্ধতি কিন্তু চালু করা হয়েছে। যারা, আমি আবার বলি, যারা এখনো পর্যন্ত নামজারি করেন না, তারা পূর্বের যে নিয়ম আছে সেই নিয়মেই আপনারা নামজারি করবেন। আর যারা নতুন করে জমি রেজিস্ট্রি করেন, দলিল করেন, হেবা বিল আওয়াজ নেন, তারপরে আপনার আওয়াজ বদল নেন, সাবকবলা করেন, হেবা করেন, যা করেন, নতুন দলিল সৃষ্টি হলেই আপনি কিন্তু সরাসরি স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি হয়ে যাবে। আশা করি আপনারা এই রিপ্লাই ভিডিও।